ভাইয়া দেখো তো এই আটাগুলাতে একটা পোকা।
দেখি তো, দে তো প্লেটটা।
আচ্ছা।
এটা কি করছ তুই? পুরো মুখ তো বাড়িয়ে দিলে আটার মধ্যে।
ভাইয়া সরি ভাইয়া, আর করবো না ভাইয়া, সরি, ভুল করে হয়ে গেছে ভাইয়া।
সরি বললে হবে? নে দশ তোর পোকা তুই ইয়া কর যা। আর কি বানাবি?
রুটি ভাইয়া বানাবো।
রুটি? ঠিক আছে, ভাইয়ের জন্য একটা বানাই, যা যা।
আচ্ছা।
যা এখন যা।
আচ্ছা। একটা ভুলের জন্য আমাকে এখন রুটি বানিয়ে খাওয়াতে হচ্ছে। আচ্ছা।
Hello there.
আশেপাশে কেউ দেখেনি তো?
<laughs> No, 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 no.
আশেপাশে কেউ দেখেনি, রুটিটা পেরে খাবে দি। ভাইয়া এই নাও পানি।
তাহলে বানাই আনছো তাহলে, সাব্বাস, ভালোই তো কেমন বানাইলি।
ভাইয়া মনে হয় বুঝতে পারিনি।
এরকম একটা গন্ধ কইতেছে বানি।
ভাইয়া মনে হয় বুঝে গেছে, কিছু একটা করা লাগবে। ভাইয়া এটাতে আটাতে তো পোকা ছিল, পোকাটার মনে হয় গন্ধ বাড়াচ্ছে।
পোকা? পোকা গন্ধ হয়নি।
তাহলে ভাইয়া আমি এখন যাই।
ঠিক আছে যা।
Oh no!
পানি।
বন্ধু, আমি এই মালাইকারিটা খামো।
আরে বন্ধু, তো যেটা মন চায় তো এটা খা, খালি মারাই কারি না, তো যেটা মন চায় এটা খা। তা আমি দিব, যা খা, খাইতে থাক।
বন্ধু সত্যি খামো, টাকা দিবি তো? খাইতেছি তাইলে।
আরে তুই খাইতে থাক।
বন্ধু তুই এদিকে আয়, আমার পকেটে কিন্তু সত্যি টাকা নেই, খাইতেছি তাইলে।
আরে বন্ধু তুই খাইতে থাক, বিন্দাস খাইতে থাক। আরে দোকানদার আমার লোক, খাইতে থাক তুই, আমি বুঝিনি মনে। যা খা খা, মালাইকারি খা, আর কি কি খাবি খা, কালা জাম খাইলে খা।
দেখ বন্ধু সুমন, এখানে আমি পাম্প টাম মারি কইছি আমার অনেক পাওয়ার আছে, এরপর একদিন দোকানে নিয়ে যাইতে পারবো, অনেক ধরনের খাওয়াই দেবো ভাই। যেমন ওকে একটা মালাইকারি খাইতে চাইছে ফোলারে খাওয়াই দে প্লিজ ভাই, টাকা আমি তোর পরে দিয়ে দেবো প্লিজ।
দেখ বন্ধু, আগে তো ওর অনেক কিছু খাওয়াইছি, এখন আর পারতাম না, কারণ এখন সিসি ক্যামেরা চারটে লাগাইছে, এখন কড়া করে মনে কর দোকান, ঠিক আছে, এগুলো এখন খাওয়ান যাবে না, বুঝছিস নাই?
তাইলে বন্ধু কোন রকম ভাই ভাই অস্ত হইব না না?
দেখ বন্ধু, অলরেডি খাওয়ান যেত না, এখন একটা মিষ্টি খাওয়াইলে একটা মিষ্টি হিসাবে। দেখ বন্ধু, তুই তো এসব বুঝবি না, তুই তো ইংলিশ পড়তে পারতি না। দেখ এখানে সুইট লেখা আছে, ঠিক আছে, এ দেখ মালাইকারি এখানে কতটুকু আছে সব লেখা আছে। এখন তুই খাওয়াই তাহলে এখানে শর্ট হয়ে যাবে, এগুলো তুই বুঝবি না। দেখ বন্ধু, তুই মালাইকারি খাইস তাই এমনি তো মনে কর কি আমার তুই টিয়া পাই, এখন যদি তুই এর মালাইকারিটা খাস এটাও আমার গায়ের তুই কাটিয়ে নিবো, বেতন তুই কাটিয়ে নিবো, এমনি তো বেতন আমার মাসে কম পাবো।
ঠিক আছে দাঁড়া বন্ধু, প্লিজ খাইস না বন্ধু, ধীরে ধীরে তাড়াতাড়ি মিষ্টিটা রাখ, তাড়াতাড়ি রাখ, তাড়াতাড়ি রাখ।
কিরে বন্ধু, তুই কইলি না খাওয়াবি?
বন্ধু মাপ চাই, আমার ভাই আমার লগে গাদ্দারি করছে, আমরা খাওয়াইতে পারবো না, মাপ চাই, চল যাইয়া অন্য একদিন তোর মিষ্টি খাওয়াও নি পেট পুরাই।
আমি জানতাম তুই এরকমই করবি, তাড়াতাড়ি খাই ফেললে ভালো হতো।
চল এখন চল, চল তাড়াতাড়ি চল।